এ কি হয়েছে? দেখি দেখি, বাবা, এই যে রুটি মাছ,
বড় কাঁকড়া, টাইগার কালার।
টাইগার কালার তো পুরো। আয় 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 আয়,
জালটা বোটের দিকে নিয়ে খুব কষ্ট হয়ে গেল।
এটা কি জাল সত্যিদা?
এটা ইলিশ জাল।
ইলিশ জাল।
হ্যাঁ
আমরা ইলিশ জালটাকে পাতবো, তাই তো?
হ্যাঁ, ইলিশ জালে দেখি ভাঙান মাছ ধরবো, বড় বড় গুড়জালি মাছ ধরবো।
আশা আছি, তাই তো? আমরা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমরা চরে আছি, আর আমাদের সঙ্গে কিন্তু বোর্ড আছে, বোর্ডটা একটু পাশে রেখে এখন কিন্তু আমরা এই জালটা চরের পাতে ঘেরা হবে, তাই তো সত্যিদা?
হ্যাঁ, চরের উপর থেকে ঘেরা হবে জাল। চলো জালটা পেতে দিই আমরা
তো চলো, আর এই জালটা আমরা তুলবো প্রায় সকালবেলা, তাই তো?
সকালবেলা।
চলো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের জালটা কিন্তু রেডি করা হচ্ছে। জড়া জড়িয়ে গেছে, তাই তো? একটু ম্যানেজার কি রেডি?
হ্যাঁ, জাল পাতা শুরু হয়ে গেছে আমাদের।
আমার টিমে, আমাদের টিমের সর্দার, লিডার লিডার। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু জালটা পাতা হচ্ছে এক প্রান্ত থেকে এক প্রান্ত কিন্তু এরকমভাবে পাতা হবে। ওই ওইদিকে কিন্তু একটা লাঠি দিয়ে সেটাকে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হবে।
নিয়ে আসো, একটু নিয়ে আসো।
এটা কিন্তু পুরো বালি, তাই তো?
হ্যাঁ,
কমপ্লিট এ মাথা।
এবারটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাথা দিকে যাবো।
আর একটুখানি কিন্তু বাকি আছে, দেখতে পাচ্ছ, এটা কিন্তু জলে নামিয়ে দেওয়া হয়েছে। আর এইটা যখন মানে সকালবেলা চেক দেবো, তখন কিন্তু এর গলা থেকে পুরো মাছ কিন্তু সব ঘিরে থাকবে। তো দারুণ একটা ভিডিও হতে চলেছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি এর থেকে ভালো ভালো আরও ভিডিও নিয়ে আসবো। সত্যজিৎ দা, এটা কত হাত জাল? পাঁচশো হাত জাল। এটা চেক হবে পুরো ভাটায় তো? ভাটায় ভাটায় চেক হবে তো?
হ্যাঁ, এটা সকালে হঠাৎ ছিল।
আমাদের ইলিশ জালের এক প্রান্ত কিন্তু এদিকে দেখতে পাচ্ছ জলের ভিতরে কীভাবে পোতা হচ্ছে। মানে সত্যজিৎ দা রতন কিন্তু দুজনেই কাজটা করছে। অনেক কাঠ তো একদম। আর এদিকে সুজনও নিয়ে এসছে। সুজন মাঝি অনেক কাঠ নিয়ে এসছে তো।
পিছনে। এ কি হয়েছে? জাল পাততে পারতে? ও বাবা, কই দেখি দেখি। এ মেদি না কাঁকড়া? কাঠু কাঁকড়া না মেদি? মেয়ে কাঁকড়া।
জাল পাততে পাততে দেখো কত বড় কাঁকড়া।
ও এ অনেক বড় তো।
হুম, একটা ধর, একটা ধর, এটা ঢুকাই দি।
কই দেখি, এ তো অনেক বড় কাঁকড়া তো।
হুম,
বাহ দারুণ। দেখি দেখি, বাবা
বড় কাঁকড়া, জাল পাততে পাততে
দারুণ দারুণ ব্যাপার। এটা কি রান্না হবে তো? পড়ে গেল নাকি? এ পড়ে গেল। কি মাছের ছড়াছড়ি হচ্ছে নাকি? সকালবেলা কি হবে আমি সেটাই ভাবছি বলি, সেটা নিয়ে আমি খুব চিন্তিত আছি। রাত হলেই কিন্তু আমাদের অ্যাকশনটা চালু হয়ে যাবে। স্টার fish, ও দারুণ সুন্দর।
স্টার fish
রেখে দাও, ছেড়ে দাও ওদেরকে। আর কাঁকড়াটা নিয়ে আসো তাহলে। আর দেখতে পাচ্ছ এই যে সত্যজিৎ কিন্তু এই যে জালটা কিন্তু আগামাথা পেতে দিয়েছে। আর এই সময় না সত্যি কথা বলতে নদীর সকাল আর সন্ধে একটা দারুণ একটা মুহূর্ত, এত সুন্দর মুহূর্ত না, এখানে খুব সুন্দর লাগছে। ভালো বড় তাই না?
Big size.
Big size.
ঠ্যাংটা ভেঙে গেছে, টান দিয়ে ধরেছিল ঠ্যাংটা।
I I এক ঠ্যাঙে ছিল তাই না? চলো তাহলে নিয়ে চলো ওটাকে। এখন কি হবে, মানে স্নান টান করে মাছ তো আমরা পেলাম না,
এই চা বানানো চলছে। হ্যাঁ, মাছ তো মারবোই, মাছ মারতে এসছি, মাছ মারবো না?
সকালে দেখা হবে তাই তো?
সকালে দেখাবে, এখানে একটু পরে গিয়ে বড় ভেটকি মাছ তুলতে পারি।
হয়েছে গরম গরম চা নিয়ে নাও সবাই।
একটু দিয়ে দাও,
না রান্নি রান্নি
হ্যাঁ নেবো। তাহলে চা চা খাওয়া হচ্ছে সন্ধ্যাবেলা তাহলে।
হুম সুজন ভালো লাগছে তখন?
চাটা সেই হয়েছে, সেই লাগে,
ও
সেই স্বাদ।
হুম মুড়ির সঙ্গে চা করতে।
চার মুড়ি সেই স্বাদ।
হুম চার মুড়ি। ওই মাছ, এই যে বাঁশপাতা, এই এখন রাত বারোটার দিকে।
টান দেখি,
কই মাছ কই?
এই যে বড় টাংরা মাছ।
চরগদা। ওই বিশাল বড় তো, গুপ গুপ করে ডাকছে।
কাঁকড়া রয়েছে, উল্টো দাও, কাঁকড়াটা বেরোয় যাবে কিন্তু।
মাছ মাছ, এই যে মাছ, এই যে মাছ, টান দাও, বড় চড় কথা।
কই মাছ কই? ও বড় চরগদা দেখা, অনেকক্ষণ আগে বেঁধেছে তাই না?
হুম, আচ্ছা
কি মাছ পাতা মাছ? ও এটা কি এরকম colour?
বাঁশপাতা মাছ, Tiger colour.
Tiger colour তো পুরো। আর দেখি কি হালকা করে চেক দেওয়া হয়েছে চরগদা।
হুম,
ওই খুলে দিয়ে দাও, খুলে দিয়ে দাও পরে।
তো শুভ সকাল বন্ধুরা, এখন ভোর পাঁচটা। যে ইলিশ জালটা পাতা হয়েছিল সেটা কিন্তু এখন চেক দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের রতন কিন্তু জলে নেমে গেছে সকালবেলায়।
हम भी नमेंगे, उतरेंगे।
নামবি?
মাছ কই?
তো বন্ধুরা আমি কিন্তু জলে নেমে পড়েছি, সামনে সুজন কিন্তু চেক দিচ্ছে। আর রতন, সুজন
তাহলে রে রাত্রে মনে হয় ছিঁড়ে গেছিল,
জাল ছিঁড়ে গেছে নাকি?
মনে হয় রাত্রে মনে হয় ছিঁড়ে গেছিল এখানে।
এনে চেক দে, চেক দে, দেখ কি কি মাছ পড়েছে দেখি। ই ও রে বাঁশপাতা, ও বিশাল বড় তো।
এই দেখ বাঁশপাতা, হ্যাঁ সাইজ একদম
এনে ধর জালটা ধর, বাবা বিশাল বড়। তাহলে সামনের দিকে আমরা আরো যাবো। বাবা বিশাল মাছ, খয়রা মাছ ইলিশ জলে।
খয়রা মাছ,
কি হয়েছে?
কাটা শঙ্কর,
ও
চারিদিকে কাটা,
বড় হলে আরো ভালো লাগতো তাই তো।
প্রচুর কাটা আছে। কাটা তো এই জায়গায়, হ্যাঁ ওই তো,
কোথায় কাঁকড়া? কই মাছ কই?
ওই তোমার
সামনে মাছ আছে তাই না? ও
প্যাকেট, প্যাকেট,
প্যাকেট তাই না?
প্যাকেট মাছ। এই তো, এই তো, এই তো, এই তো
মাছ কই? ও
দেখ পারছি।
আসছে।
এই কি রুটি মাছ?
একদম।